আজকে সকাল সকাল আমাদের ধানগুলো যে ঝেড়েছিলাম আমরা সবাই, সেই ধানগুলো আজকে এই ফ্যান দিয়ে, এই মেশিনের সাথে ফ্যান সেট করেছে, এই ফ্যান দিয়ে ধানগুলো উড়ানো হবে। আর এদিকে আমার শ্বশুর আব্বু আমাদের ধানগুলো উড়িয়ে দেবে, আমরা শুধু গাবলা বোঝাই করে তার হাতে হাতে দেব, আর এভাবেই সমস্ত ধানগুলো উড়িয়ে ফেলবে। আসসালামু আলাইকুম everyone, Umme Hani daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে। কালকে আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে যেহেতু একটু কাজ ছিল বাড়িতে, সেজন্য একটু ভিডিও দিতে পারিনি। আর আজকে সকালে আমাদের এই ধানগুলো উড়াচ্ছে, তো ওই সময় একটু ভিডিও করা ছিল, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গ্রামে কিন্তু অনেক কাজ থাকে, গ্রামে তো আর শহরের মতো না, গ্রামের মানুষ কিন্তু অনেক খাটাখাটনি করে। গ্রামের মানুষ নতুন ধানের চাল সেদ্ধ করে, ধানের সেদ্ধ করে চাল বানাবে, ক্ষীর রান্না করে, নতুন ধানের পিঠি বানায়। এসব কিন্তু গ্রামের দৃশ্য দেখতে হলে গ্রামে যেতে হয়। আর এইসব দৃশ্য দেখে কিন্তু খুবই ভালো লাগে। গ্রামে গেলে কিন্তু অনেকটাই শান্তি লাগে। আর এই তো বিকেলবেলা গরুর মাংস রান্না করেছি। আমাদের বাড়িতে আমার নানি শাশুড়ি এসেছে। আলহামদুলিল্লাহ আমার নানি শাশুড়ি এখনও বেঁচে আছে, আমার দাদি শাশুড়ির আম্মুও বেঁচে আছে। তো এই জন্য গরুর মাংস রান্না করছি এবার। তো এই তো গরুর মাংসগুলো এবার ভালো করে কষিয়ে নেব। আমি গরুর মাংসগুলো মাটির আকারে রান্না করেছি, খেতে এত মজা হয়েছে মানে বলার বাইরে। সবাই বলেছে খেতে অসাধারণ লেগেছে। মাটির চুলায় রান্না করলে কিন্তু রান্না সব সময় মজা হয়। আর একটু ঝাল ঝাল করে রান্না করেছি, কালারটা দেখেই বুঝতে পারছো যে এতটা মজা হয়েছে। আর এই তো সেই ধানগুলো সেদ্ধ করেছিল আমার চাচি শাশুড়ি। তো সেই ধান তো আমার চাচি শাশুড়ি কিন্তু এই ধানগুলো ঢেলে নিচ্ছে। এদিকে চাচি শাশুড়িকে কিন্তু ছোটো আম্মু বলে, তো আমরা সবাই কিন্তু ছোটো আম্মু বলি। এদিকে ছোটো আম্মু পিঠেগুলো বানাচ্ছে সন্ধ্যাবেলা, একে বলে সারা পিঠে। সারা পিঠা কিন্তু খেতে খুবই মজা হয়। আর এই আমার আম্মু কিন্তু অনেক সুন্দর পিঠা বানাতে পারে। তো এই তো পিঠাগুলো এক এক করে সমস্ত পিঠা বানিয়ে নিচ্ছে। এই পর্যায়ে বলে নিচ্ছি আমার সেই পুরনো কথা, আমার ভিডিওর কোনো অংশে বা কোনো জায়গায় যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ পর্যন্ত যারা আর এই পর্যন্ত যারা ভালোবাসা দিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পিঠেগুলো কিন্তু শীতের দিনে খুবই মজা লাগে খেতে। নতুন ধানের চালের পিঠে কিন্তু খেতে অসাধারণ। তো যারা যারা পিঠে খেতে চাও তারা কিন্তু সকালে চলে আসো আমাদের বাড়িতে নতুন ধানের চালের পিঠে। আর আমার ভিডিও কিন্তু অনেক আপুরা দেখেছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আমার ভিডিও আগে কিন্তু অনেক ভিউ হতো, এখন কিছুদিন ধরে ভিউটা কম হচ্ছে।
ভিডিও মনে কোনো ভাল লাগছে না কত আপুদের। তো যারা আমার ভালোবাসার আপুরা আছে তারা কিন্তু সবসময় আমার পাশে থাকে। তো এই তো এক এক করে এবার পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছে। সন্ধ্যার দিকে আমরা সবাই একসাথে বসে পিঠেগুলো খেয়ে নিলাম। আমাদেরকে বানিয়ে দিচ্ছিল আর আমরা সবাই একসাথে বসে গল্প করছিলাম আর পিঠা খাচ্ছিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।